ভাই
আইফোন টুয়েলভ আজকে পাচ্ছি অনলি বত্রিশ হাজার টাকা।
অনলি বত্রিশ হাজার টাকা ভাই।
আইফোন
ফিজিক্যাল সিম ইউজ করতে হলে আপনার জাপান বা সিঙ্গাপুর ভেরিয়েন্ট নিতে হবে, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
ইনশাআল্লাহ, আর তাও ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, তাও আবার ফ্রেশ কন্ডিশন পাবেন। আইফোন টুয়েলভ টুয়েলভে দেন ভাই, একদম গোডাউন বলতে পারেন ভাই টুয়েলভের।
আইফোন টুয়েলভ দেখেন অনেকগুলো কালেকশন, গোডাউন বলতে পারেন কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ একদম ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, কাভার গ্লাস আমি ফ্রি করে দিব জান।
তেইশ করে দেবেন নাকি আজকে?
এটা টাকা পেয়ে যাচ্ছেন আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি, সাথে কিন্তু প্রথম পাঁচ জনের জন্য পাঁচটা এয়ারপডস প্রো একদম ফ্রি থাকবে। দোকান দেখবেন আমাদের ফোনটা জাস্টিফাই করবেন, দুইটা কম্পেয়ার করবেন, তাহলে বুঝতে পারবেন যে কোন প্রোডাক্টটা বেটার। মাত্র বিয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন আইফোন টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি ভাই।
হাজার টাকা
এটা হচ্ছে অফার প্রাইস দিচ্ছি, বৃহস্পতিবার আর শুক্রবার দুই দিনে অফারটা থাকবে আমাদের, কোনো সমস্যা না ভাই,
এক বেস্ট, এক কথা মানে থার্টিন প্রো আপনি এক কথায় পাঁচশো পিস দেখে এক পিস নিতে পারবেন, ঠিক আছে?
এক পিস নিতে পারেন ভাই।
এই দেখেন চার্জিং টাইম কয়বার?
এটা চার্জিং টাইম হচ্ছে মাত্র একশো বিশ বার, মাত্র একশো বিশ বার।
মাত্র একশো বিশ বার।
কথা হচ্ছে যেখান থেকে নেন ভালোভাবে দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো হচ্ছে এম সিরিজের ফোন। আপনি iPhone fourteen pro box সহ, এটা হচ্ছে একদম ভাই গর্জিয়াস একটা কালার, গোল্ড কালার ভাই, চাহিদা কঠিন, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে ভাই আজকে ভাই।
fourteen pro gold colour, market challenge offer, hot offer ভাই।
হট।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four block C shop Apple Tech B D. আর Apple Tech BD মানে কিন্তু সর্বোপরি সবসময় অ্যাপেলের হিউজ পরিমাণ কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে এক কথা হিউজ পরিমাণে, যারা বেসিক্যালি আইফোন কিনবেন ভাবছেন আজকের ভিডিও দেখে অর্ধেক দামে আইফোন কিনতে পারবেন, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের ক্রাশ ড্যাশিং এক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অফারটা কেমন দিবেন আজকে?
আজকে থাকবে একদম স্পেশাল অফার থাকবে। তো আজকে মার্কেট থেকে চেষ্টা করবো যে তিন থেকে চার হাজার টাকা ডিসকাউন্টে দেওয়ার জন্য। আর প্রথম পাঁচজন কাস্টমারের জন্য পাঁচটা এয়ারপডস প্রো একদম ফ্রিতেই থাকবে, আর
মানে প্রথম পাঁচজন অর্ডার করলে পাঁচটা এয়ারপডস টোটালি ফ্রি
এয়ারপডস প্রো একদম ফ্রি থাকবে। আর হচ্ছে আজকে অফার থাকবে আমাদের হচ্ছে কি আমাদের কাছ থেকে ফোন পারচেজ করলে চার্জার নিলে টোয়েন্টি ওয়াটের চার্জার থাকবে হচ্ছে কি আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আর এটা হচ্ছে গিয়ে এক বছরের রিপ্লেস গ্যারান্টি পেয়ে যাবেন আমাদের শপে,
ইনশাআল্লাহ। আচ্ছা, যেহেতু অ্যাপেল কোম্পানি নিজেই চার্জার দেয় না, সেক্ষেত্রে একটা চার্জার তো মাস্ট বি কিনতে হবে আপনার, সেক্ষেত্রে যদি ডিসকাউন্ট পান আরো ভালো হয়।
কিনতে হবে জি, আরো ভালো জি।
আচ্ছা, প্রত্যেকটা ডিভাইসের সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিশটা বলে দিন
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ফোনের সাথে থাকবে টেন ডেজ রিপ্লেস গ্যারান্টি আর হচ্ছে ফাইভ ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি। তো আজকে আমি ফার্স্টে আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Jamuna Future Park level four block C, দোকান নাম হচ্ছে Apple Tech BD পনেরো। যারা সহজে দোকান না চিনবেন, এক নম্বর দুই নম্বর লিফট দিয়ে উঠে হাতের বামে ওপো টেকনো শোরুম আছে, সোজা গলি দিয়ে সামনে চলে আসবেন। আর যদি আমাদের দোকান না চিনতে পারেন তাহলে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, কল দিলে আমরা আগে নিয়ে আসবো
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
জি। আর এই অফারটা চলবে হচ্ছে গিয়ে আপনার বৃহস্পতিবার আর শুক্রবার, এই অফারটা দুই দিনই পেয়ে যাবেন আমাদের। তো আজকে ফার্স্টে শুরু করবো আইফোন এক্সআর দিয়ে।
আচ্ছা আচ্ছা, আইফোন এক্স আর,
আইফোন এক্সআর এটা হচ্ছে sixty four G B one twenty eight G B, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
তো আইফোন এক্সআর থাকবে আজকে একদম বিশাল discount. iPhone X R sixty four G B আজকে অফার প্রাইসে দিচ্ছি আমরা মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
বিশাল ডিসকাউন্ট। আচ্ছা, তেইশ হাজার পাঁচশো
তেইশ হাজার পাঁচশো টাকা, এটার সাথে আবার কাভার গ্লাস একদম ডিসকাউন্ট থাকবে।
আর ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, একদম ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, কাভার গ্লাস আমি ফ্রি করে দিব জান।
তেইশ করে দেবেন নাকি আজকে?
এটা ঠিক আছে যান, সিক্সটি ফোর জিবি অনলি তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা iPhone X R sixty four G B.
তেইশ হাজার টাকা আইফোন এক্স আর,
আর এটা হচ্ছে ওয়ান টোয়েন্টি এইট জিবি আজকে অফার প্রাইস দিচ্ছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ চব্বিশ তেইশ চব্বিশ, আচ্ছা চব্বিশ আর তেইশ,
ঠিক আছে জান, আপনার কথায় অনলি চব্বিশ হাজার টাকা করে দিলাম। চব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন আইফোন এক্স আর one twenty eight G B.
আচ্ছা, এরপরে হ্যাঁ
তাও তারপরে দেখাবো আমাদের কাছে ইলেভেন আছে। ইলেভেন কিন্তু হিউজ পরিমাণ কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল।
ইলেভেন।
ইলেভেনের চাহিদা কিন্তু এখন মার্কেটে হিউজ পরিমাণ চাহিদা।
আচ্ছা আচ্ছা,
তো মার্কেটে থেকে চেষ্টা করবো আজকে প্রাইসটা কমাই দেওয়ার জন্য। আমাদের এগুলো হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট।
ইউএসএ ভেরিয়েন্ট
হ্যাঁ, আপনি মার্কেটে দেখা যাচ্ছে যে কমে প্রাইস পাচ্ছেন, ওগুলো হচ্ছে আপনার চায়না ভেরিয়েন্ট আর হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্ট, ওগুলোর প্রাইস কিন্তু একটু কমও পাবেন। আমার কথা হচ্ছে যেখান থেকে নেন ভালো মতো করে জাস্টিফাই করে দেখে নেবেন। তো iPhone eleven one twenty eight G B, sixty four G B দুটো ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। iPhone eleven sixty four G B আজকে ধামাকা প্রাইস দিচ্ছি মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা, সাথে কাভার গ্লাস একদম ফ্রি থাকবে।
মাত্র সাতাইশ হাজার পাঁচশো। আর দেখেন আইফোন ইলেভেন কয় পিস আছে, এক কথায় বিশ পিস দেখে এক পিস নিতে পারবেন,
আর আইফোন ইলেভেন বিশ পিস, হ্যাঁ বিশ পিস দেখে এক পিস নিতে পারবেন, আমাদের স্টকে প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল।
আর প্রত্যেকটা কালার আছে।
হ্যাঁ, প্রত্যেকটা কালার আপনি দেখে শুনে নিতে পারবেন লাগলে।
আচ্ছা, তাহলে একশো আঠাশ জিবি পাচ্ছি কত?
হ্যাঁ, একশো আড়াই জিবি আজকে অফার প্রাইসে দিচ্ছি মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি, সাথে কিন্তু প্রথম পাঁচ জনের জন্য পাঁচটা এয়ারপডস প্রো একদম ফ্রি থাকবে, এয়ারপডস প্রো একদম ফ্রি থাকবে।
আচ্ছা, এয়ারপডস ফ্রি থাকবে কিন্তু টোটালি ইনশাআল্লাহ।
আর এটা হচ্ছে গিয়ে আমাদের কাছে দুশো ছাপ্পান্ন জিবিটা অ্যাভেলেবল পেয়ে যাবেন। দুশো ছাপ্পান্ন জিবি আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস।
একত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, Reasonable price.
হ্যাঁ, আমি বলবো যে আপনি দোকানে আইসা কয়েকটা দোকান দেখবেন, আমাদের ফোনটা জাস্টিফাই করবেন, দুইটা কম্পেয়ার করবেন, তাহলে বুঝতে পারবেন যে কোন প্রোডাক্টটা বেটার। আমরা সবসময় চেষ্টা করি যে কাস্টমারকে একটা ভালো একটা ফোন দেওয়ার জন্য, কারণ কাস্টমারকে একটা ভালো একটা ফোন দিলে কাস্টমার অন্য একটা কাস্টমার নিয়ে আসবে, সেই বিধায় সবসময় চেষ্টা করি ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য কাস্টমারকে।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপরে দেখাবো iPhone eleven pro। হ্যাঁ, iPhone eleven pro colour quantity আমাদের কাছে হিউজ পরিমাণ পেয়ে যাবেন।
iPhone eleven pro দেখছেন কত পিস আছে?
তো eleven pro sixty four G B, two fifty six G B দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে রিজনেবল প্রাইসে পাবেন। iPhone eleven pro sixty four G B আজকে অফার প্রাইসে পাচ্ছেন আমাদের কাছে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বত্রিশ হাজার পাঁচশো।
সবগুলা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল পেয়ে যাবেন, ইউএসএ ভেরিয়েন্ট, ওয়াটার রেজিস্ট্যান্ট সহ থাকবে। আর এগুলো ব্যাটারি হেলথ থাকবে আপনার এইটি ফাইভ থেকে নাইনটির ভিতরে।
ভাই বত্রিশ করা যায় আজকে?
ভাই করা যাচ্ছে না ভাই, একদম আমাদের কন্ডিশন দেখেন তাহলে বুঝতে পারবেন, একদম সুপার বেস্ট কন্ডিশন থাকবে ভাই, পারতেছি না ভাই।
দেন পারা যায় কিনা? পারবেন না? পারবেন, দিয়া দেন আজকে বত্রিশ, বত্রিশ বাস।
আজকের ভিডিওতে একদম রিজনেবল যেটা রাখতে পারি ওই প্রাইসটা দিয়ে দিচ্ছি। গত আগে যেগুলা ভিডিও করা হয়েছে ওগুলাতে আমরা মিনিমাম দেওয়া ছিল চৌত্রিশ হাজার টাকা করে, সেক্ষেত্রে আজকে দিয়েছি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, আর তাও ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, তাও আবার ফ্রেশ কন্ডিশন পাবেন, ব্যাটারি হেলথ থাকবে আপনার এইটি ফাইভ থেকে নাইনটির ভিতরে। আর বত্রিশ হাজার eleven Sixty four GB, হ্যাঁ eleven pro two fifty six G B আজকে অফার প্রাইস দিচ্ছি আমরা মাত্র ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা, বত্রিশ হাজার পাঁচশো টাকা আইফোন eleven pro. আচ্ছা, ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন iPhone eleven pro two fifty six G B, দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, সাথে কাভার গ্লাস একদম ফ্রি থাকবে।
আচ্ছা, দুইশো ছাপ্পান্ন জিবি। কাভার গ্লাস কভারও ফ্রি দেবেন।
হ্যাঁ, কাভারও ফ্রি দেবো, কাভার গ্লাস একদম ফ্রি থাকবে।
আচ্ছা,
আর এই যে এয়ারপডস প্রো প্রথম পাঁচজন কাস্টমারের জন্য থাকবে।
এয়ারপডস টোটালি ফ্রি ইনশাআল্লাহ।
হ্যাঁ, আর হচ্ছে টোয়েন্টি ওয়াটের চার্জার থাকবে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, একদম স্পেশাল অফার থাকবে আমাদের আজকের ভিডিওতে।
আচ্ছা,
তো তারপরে দেখাবো আমরা আইফোন টুয়েলভ। টুয়েলভে দেন ভাই একদম গোডাউন বলতে পারেন ভাই টুয়েলভের।
আইফোন টুয়েলভ দেখেন অনেকগুলো কালেকশন, গোডাউন বলতে পারেন। এই দেখেন
হ্যাঁ, আইফোন টুয়েলভের হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। iPhone twelve sixty four G B, one twenty eight G B দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। টুয়েলভে থাকবে একদম পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস থাকবে আজকে ভাই, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দেবো।
বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস। আচ্ছা, iPhone twelve
iPhone twelve sixty four G B আজকে অফার প্রাইসে দিচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন iPhone twelve sixty four G B ভাই, একদম সুপার বেস্ট কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না।
মাত্র বত্রিশ হাজার টাকা, তাও ফ্রেশ কন্ডিশন একদম।
দাগ স্ক্র্যাচ থাকলে আরো পাঁচশো এক হাজার ডিসকাউন্ট করে দিব ভাই,
আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন আইফোন টুয়েলভ আজকে পাচ্ছি অনলি বত্রিশ হাজার টাকা iPhone twelve ইনশাআল্লাহ
অনলি ত্রিশ হাজার টাকা ভাই। iPhone twelve iPhone twelve one twenty eight G B আজকে অফার প্রাইসে দিচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার,
পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন iPhone twelve one twenty eight G B ভাই, একদম হোলসেল প্রাইস ভাই।
মানে এক কথা বেস্ট প্রাইস ইনশাআল্লাহ।
অনেকে বলতে পারেন যে ভাই প্রাইসটা এত কম দেওয়ার কারণ কি? আমি বলবো যে প্রাইসটা কম দেওয়ার কারণ হচ্ছে কি আমরা নিজেরাই ইম্পোর্ট করি, আমরা নিজেরাই হোলসেল। আপনি চাইলে নিয়ে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন, কোনো সমস্যা নেই।
বিজনেস করতে পারবেন চাইলে ইনশাআল্লাহ।
হ্যাঁ, বিজনেস করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আর ভাইদের কিন্তু যমুনাতে দুইটা সব, দুইটাই আইফোনের শপ, ঠিক আছে,
হ্যাঁ, দুইটাই আইফোনের সব। আমরা বেসিক্যালি শুরু করছি আইফোন দিয়ে, সবগুলো আইফোনই আমরা, অন্য অ্যান্ড্রয়েড ফোন আমরা রাখি না, সব আইফোনই আমাদের শপে পেয়ে যাবেন।
আইফোন দিয়ে। আচ্ছা
সবগুলো মডেল, ভেরিয়েন্ট, কালার অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ, তারপরে দেখাবো আমাদের কাছে আছে iPhone twelve mini.
iPhone twelve mini, twelve mini অনেক খোঁজে।
হ্যাঁ, এই যে টুয়েলভ মিনি ভাই, কিউট একটা ফোন, হ্যান্ডি।
হ্যাঁ, টুয়েলভ মিনির কিন্তু চাহিদা অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি।
হ্যাঁ ভাই, চাহিদা ভাই, হিউজ পরিমাণ চাহিদা। হ্যাঁ, iPhone twelve mini sixty four G B, one twenty eight G B, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
আচ্ছা,
তো আইফোন টুয়েলভ মিনি থাকবে আজকে একদম discount offer. iPhone twelve mini sixty four G B price দিচ্ছে আজকে মাত্র সাতাইশ হাজার টাকা।
মাত্র সাতাইশ হাজার টাকা।
মাত্র সাতাইশ হাজার টাকা আইফোন টুয়েলভ মিনি পেয়ে যাবেন ভাই, একদম সুপার বেস্ট কন্ডিশন থাকবে, ইউএসএ ভেরিয়েন্ট।
আচ্ছা আচ্ছা, একদম সুপার ফ্রেশ condition iPhone twelve mini
হ্যাঁ, iPhone twelve mini এটা হচ্ছে ওয়ান টোয়েন্টি এইট জিবি, আজকে অফার প্রাইসে দিচ্ছে মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার, সাতাইশ হাজার আর উনত্রিশ হাজার
মাত্র উনত্রিশ হাজার টাকা ভাই, সাতাইশ আর উনত্রিশ, একদম রিজনেবল প্রাইস ভাই, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই।
বেস্ট প্রাইস। আর দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, টপ নচ ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হ্যাঁ, একদম ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, সবগুলা কালার কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
আচ্ছা, নেক্সট
তারপরে দেখাবো iPhone twelve pro.
iPhone twelve pro.
iPhone twelve pro আমাদের কাছে হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল পেয়ে যাবেন।
আচ্ছা দেখেন টুয়েলভ প্রো কিন্তু অনেকগুলো আছে, আপনার কয় পিস লাগবে একটু দেখেন তো, মানে একশো পিস দেখে এক পিস নিতে পারবেন।
হ্যাঁ, অনেকগুলা ভাই, একশো পিস দেখে এক পিস নিতে পারবেন, কোনো সমস্যা নাই ভাই। আমাদের হ্যাঁ আমাদের স্টকে প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল, আপনি একশো পিস দেখে এক পিস নিতে পারবেন।
আচ্ছা, iPhone twelve pro, আচ্ছা
তো iPhone twelve pro one twenty eight G B, two fifty six G B দুটো ভেরিয়েন্টই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। iPhone twelve pro one twenty eight G B আজকে অফার প্রাইসে দিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা,
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন আইফোন টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি ভাই,
একশো আঠাশ G B iPhone twelve pro only বিয়াল্লিশ হাজার।
অনলি বিয়াল্লিশ হাজার টাকা, একদম সুপার বেস্ট কন্ডিশন থাকবে।
ফ্রেশ কন্ডিশন আছে, কালার আছে কোয়ান্টিটি। আপনি ভাবছেন যে গোল্ড কালার নাই, গোল্ড কালারও আছে দেখেন,
সব কালার আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল ভাই।
যার যেই কালার পছন্দ নিতে পারবেন, প্রত্যেকটাই ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ একদম সুপার বেস্ট কন্ডিশন থাকবে প্রত্যেকটা। আর আইফোন টুয়েলভ প্রো হচ্ছে গিয়া আপনার টু ফিফটি সিক্স জিবিটা আজকে অফার প্রাইস দিচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা
পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন iPhone twelve pro two fifty six G B ভাই, একদম হোলসেল প্রাইস দিচ্ছে আজকে, wholesale price দিচ্ছে।
best price, best price, wholesale price ইনশাআল্লাহ। যারা আইফোন কিনতে চায় আশা করি এই ভিডিও থেকে কিনতে পারবে,
হ্যাঁ, আর যদি এই ভিডিও দেখে আপনি কিনতে না পারেন, মনে হয় না যে আর কিনতে পারবেন আইফোন ভাই।
কিনতে পারবে। আচ্ছা,
আইফোন টুয়েলভ প্রো এটা হচ্ছে পাঁচশো বারো জিবি, আজকে অফার প্রাইস দিব পাঁচশো বারো জিবি আছে, পাঁচশো বারো জিবি অফার প্রাইস দিচ্ছি মাত্র ছেচল্লিশ হাজার টাকা।
পাঁচশো বারো জিবি আছে। আচ্ছা,
আপনি এক হাজার টাকা বাড়ালে কিন্তু পাঁচশো বারো জিবিটা নিতে পারতেছেন, একদম রিজনেবল প্রাইস ভাই।
ছিচল্লিশ হাজার টাকা ভাই, জোস প্রাইস, জোস প্রাইস।
যে প্রাইস দিচ্ছি একদম মার্কেট চ্যালেঞ্জ করার প্রাইস।
আচ্ছা, মানে এক হাজার টাকা বাড়াইলে আপনি পাঁচশো বারো জিবি পাচ্ছেন
হ্যাঁ, আমি বলবো যে আপনার ভিডিও দেখার সাথে সাথে বুকিং করে ফেলেন, বুকিং করলে কিন্তু পাঁচটা এয়ারপডস প্রো একদম ফ্রিতে পাবেন,
আইফোনের। আচ্ছা, পাঁচটা এয়ারপডস কিন্তু টোটালি ফ্রি থাকবে, ঠিক আছে ইনশাআল্লাহ।
ফ্রি থাকবে জি।
এরপরে হ্যাঁ
এরপরে দেখাবো ভাই আমাদের কাছে আছে iPhone twelve pro max.
Twelve pro max.
হ্যাঁ, টুয়েলভ প্রো ম্যাক্স। অনেকে চাচ্ছেন যে বিগ সাইজের একটা ফোন নেবেন, তারা এটা নিতে পারেন, এটা বেস্ট হবে, এটা চার্জ ব্যাকআপও ভালো থাকে টুয়েলভ প্রো ম্যাক্সে।
আচ্ছা
তো iPhone twelve pro max one twenty eight G B, two fifty six G B দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। Twelve pro max one twenty eight G B আজকে অফার প্রাইসে পাচ্ছেন আমাদের কাছে মাত্র চুয়ান্ন হাজার টাকা, মাত্র চুয়ান্ন হাজার, আরো পাঁচশো ডিসকাউন্ট, অনলি বাউন্ন হাজার পাঁচশো, তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা, তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন iPhone twelve pro max one twenty eight G B.
আচ্ছা, মাত্র চুয়ান্ন হাজার টাকা, তেপ্পান্ন হাজার পাঁচশো ভাই, তেপ্পান্ন হাজার পাঁচশো টাকা iPhone twelve pro max,
এই twelve pro max কিন্তু এখন মার্কেটে সেল হচ্ছে ভাই পঞ্চান্ন করে ভাই, আমাদের কাছেই পাচ্ছেন আপনি তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
পঞ্চান্ন করে।
এটা হচ্ছে অফার প্রাইস দিচ্ছি, বৃহস্পতিবার আর শুক্রবার দুই দিন এই অফারটা থাকবে আমাদের।
বেস্ট, এক কথা বেস্ট প্রাইসে পাচ্ছি আমরা ইনশাআল্লাহ।
হ্যাঁ, একদম হোলসেল প্রাইসে পাচ্ছেন। আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স হচ্ছে আমাদের কাছে two fifty six G B variant available পেয়ে যাবেন। টু ফিফটি সিক্স জিবি আজকে অফার প্রাইসে দিচ্ছে মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা, মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা ভাই।
ছাপ্পান্ন হাজার পাঁচশো ভাই, পাঁচশো কম করে দিয়েন, ছাপ্পান্ন করে দিয়েন।
ভাই যে প্রাইস দিছে ভাই মার্কেটে এখন আপনি দেখলে বুঝতে পারবেন মার্কেটে উনষাটের নিচে সেলই হচ্ছে না ভাই।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস দিচ্ছেন
আমরা হ্যাঁ আমরা ইনপুট করি বিধায় প্রাইসটা কমে দিতে পারি, আমরা কিন্তু মার্কেটে হোলসেল করি ভাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
একদম সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না। আপনি দশ পিস দেখে এক পিস নিতে পারবেন, এক পিস নিতে পারবেন।
দশ পিস দেখে এক পিস নিতে পারবেন।
হ্যাঁ, এরপরে দেখাবো আমাদের কাছে আছে iPhone thirteen, iPhone thirteen আছে, ফোরটিন আছে।
আচ্ছা, এরপরে ভাই iPhone thirteen.
আইফোন থার্টিন আমাদের কাছে one twenty eight G B, two fifty six G B দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবল পেয়ে যাবেন ভাই।
আচ্ছা আচ্ছা,
থার্টিনে যে প্রাইস দিব ভাই আজকে বিশ্বাসই করবেন না আপনি ভাই।
তাই নাকি?
আইফোন থার্টিন মার্কেটে সেল হচ্ছে পঞ্চান্ন, আজকে কত দিব আপনি বলেন ভাই, কত দিব বলেন আপনি?
কত দেবেন আজকে? আচ্ছা, রেকর্ড করা দামি দিয়া
ঠিক আছে ভাই, iPhone thirteen one twenty eight G B আজকে অফার প্রাইস দিচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা ভাই, অবাক করা প্রাইস ভাই আজকে, অনলি বিয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র বিয়াল্লিশ হাজার। আচ্ছা, আইফোন থার্টিন আজকে অনলি বিয়াল্লিশ হাজার টাকা, কালার আছে, কোয়ান্টিটি আছে।
হ্যাঁ, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর এগুলা ব্যাটারি হেলথ থাকবে এইটি ফাইভ থেকে নাইনটির ভিতরে পেয়ে যাবেন, নাইনটি, হ্যাঁ নাইনটির ভিতরে, নাইনটির ভিতরে আবার যেগুলো কম থাকে ওগুলো আবার দু এক হাজার টাকা কমে সেল করবো, সমস্যা নেই,
আর ভাই এগুলো ব্যাটারি হেলথ কেমন থাকবে প্রত্যেকটা? আচ্ছা, এইটটি ফাইভ থেকে নাইনটি ফাইভ, যতগুলো দেখছেন ডিভাইস প্রত্যেকটা কিন্তু এইটটি ফাইভ থেকে নাইনটি। আচ্ছা আচ্ছা, যদি কম থাকে তাহলে সেক্ষেত্রে কমে পাবেন।
হ্যাঁ কমে পাবেন। তো iPhone thirteen two fifty six G B আজকে অফার প্রাইসে পাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন আইফোন থার্টিন, তাও আবার টু ফিফটি সিক্স জিবি ভাই, একদম হোলসেল প্রাইস ভাই, যে প্রাইস দিচ্ছে একদম রিজনেবল প্রাইস।
আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা, two fifty six G B, best price, best price ইনশাল্লাহ, একদম রিজনেবল রয়েছে।
এই প্রাইসে মার্কেট সারা মার্কেট ঘুরতে পারবেন, কোথাও পাবেন না ভাই। আর আমাদের দোকানে আসলে বসলে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন, কোনো ডেন্ট স্ক্র্যাচ থাকবে না এগুলোতে, একদম সুপার বেস্ট কন্ডিশন থাকবে।
আচ্ছা, কোনো ডেন্ট স্ক্র্যাচ থাকলে না, সুপার ফ্রেশ কন্ডিশন ইনশাল্লাহ।
যে তারপরে দেখাবো ভাই আইফোন থার্টিন প্রো, দেখেন iPhone thirteen pro গোডাউন ভাই, পুরো গোডাউন ভাই, ভাই পাঁচশো পিস দেখে দুই পিস নিতে পারবেন, কোনো সমস্যা না ভাই,
iPhone thirteen pro দেখেন, হিউজ পরিমাণ আইফোন থার্টিন প্রো আছে। কয় পিস লাগবে? কয় পিস লাগবে? মানে থার্টিন প্রো আপনি এক কথায় পাঁচশো পিস দেখে এক পিস নিতে পারবেন, ঠিক আছে?
এক পিস নিতে পারবেন ভাই, একদম গোডাউন থাকবে আমাদের থার্টিন প্রো ভাই, যেই কালার চান ওই কালারটা নিতে পারবেন, সবগুলা কালার কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
এই দেখেন থার্টিন গোডাউন, গোডাউন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি iPhone thirteen pro one twenty eight G B two fifty six G B আজকে স্টক খালি করে দিব ভাই, আইফোন থার্টিন স্টক খালি করে দিব আজকে।
আচ্ছা, স্টক খালি করে দেবেন? কত দেবেন আজকে?
iPhone thirteen pro one twenty eight G B আজকে অফার প্রাইস দিচ্ছে মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকা, মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকা, একশো আঠাশ জিবি মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকা ভাই, একদম রিজনেবল প্রাইস ভাই।
মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো, একশো আঠাশ জিবি না? চুয়ান্ন করে দেন, একশো আঠাশ জিবি দেন, চুয়ান্ন, চুয়ান্ন দেন, চুয়ান্ন আজকে।
মার্কেটে ছাপ্পান্ন করে সেল হচ্ছে ভাই, ভাই চুয়ান্ন হাজার পাঁচশো টাকার সাথে কাভার গ্লাস দিয়ে দেবো একদম ফ্রি।
কাভার গ্লাস, আচ্ছা কাভার গ্লাস একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, আর আমাদের কন্ডিশন দেখেন তাহলে বুঝতে পারবেন, মার্কেটে যেগুলো দেখবেন হ্যাঁ ওগুলোর সাথে আমাদেরটা কম্পেয়ার করবেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের প্রোডাক্টটা কীরকম।
আচ্ছা ইনশাল্লাহ।
iPhone thirteen pro টু ফিফটি সিক্স জিবি আজকে অফার প্রাইসে পাচ্ছেন মাত্র আটান্ন হাজার টাকা, অনলি আটান্ন হাজার টাকা।
মানে আটান্ন হাজার,
জান আর পাঁচশো ডিসকাউন্ট, সাতান্ন হাজার পাঁচশো টাকা, সাতান্ন হাজার পাঁচশো টাকা পেয়ে ভাই, সাতান্ন হাজার পাঁচশো টাকা, সাথে আবার কাভার গ্লাস ফ্রি থাকবে ভাই।
সাতান্ন হাজার পাঁচশো, সাতান্ন আজকে, সাতান্ন দেন, সাতান্ন আজকে
ভাই সাতান্ন দেওয়া যায় না, আমাদের প্রোডাক্টের কন্ডিশন দেখেন বুঝতে পারেন, ইউএসএ ভেরিয়েন্ট তাও আবার আপনার China variant, Indian variant, China variant, Indian variant পাবেন, ওগুলো কমে পাবেন।
ভাই। কাভার গ্লাস যদি কেউ না নিতে চায় তাহলে সাতান্ন করে দিয়েন।
আমার কথা হচ্ছে যেখান থেকে নেন ভালোভাবে দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলো হচ্ছে এম সিরিজের ফোন, আপনি যেখান থেকে নেবেন মডেলটা চেক দিয়ে নেবেন। এন সিরিজ, এফ সিরিজ কিন্তু প্রাইস কিন্তু কম।
প্রাইস কিন্তু কম। হ্যাঁ, চাইনিজ চাইনিজ ভেরিয়েন্ট গুলো প্রাইস কম।
হ্যাঁ সেটাই আমার প্রাইস কম। হ্যাঁ আমার কথা হচ্ছে আপনি যেখান থেকে নেন ভালোভাবে চেক দিয়ে নেবেন সব কিছু।
আচ্ছা,
তো তারপরে দেখাবো আমাদের কাছে আছে iPhone thirteen pro max.
thirteen pro max,
হ্যাঁ থার্টিন প্রো ম্যাক্স আমাদের কাছে সবগুলো কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল পেয়ে যাবেন।
thirteen pro max
Thirteen pro max one twenty eight G B, two fifty six G B দুটো ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। থার্টিন প্রো ম্যাক্স আজকে থাকবে একদম পুরা Jamuna challenge price. iPhone thirteen pro max one twenty eight G B offer price দিচ্ছে মাত্র তেষট্টি হাজার পাঁচশো টাকা, মাত্র তেষট্টি হাজার পাঁচশো টাকা।
মানে তেষট্টি হাজার পাঁচশো, thirteen pro max,
একদম সুপার বেস্ট কন্ডিশন থাকবে। থার্টিন প্রো ম্যাক্স মাত্র তেষট্টি হাজার পাঁচশো টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে ভাই আজকে।
market challenge offer, hot offer ভাই।
ভাই হট অফার মানে আগুন আগুন।
আচ্ছা, দশ পিস দেখে এক পিস নিতে পারবেন, ঠিক আছে।
তারপরে হ্যাঁ দশ পিস দেখে এক পিস নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
আর iPhone thirteen pro max two fifty six G B আজকে অফার প্রাইস দিচ্ছে মাত্র সাতষট্টি হাজার টাকা, মাত্র সাতষট্টি হাজার টাকা।
মাত্র সাতষট্টি হাজার টাকা,
জান আরও এক হাজার ডিসকাউন্ট, মাত্র ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি হাজার টাকায়
ছেষট্টি হাজার টাকা পেয়ে যাবেন আইফোন থার্টিন প্রো ম্যাক্স, তাও আবার টু ফিফটি সিক্স জিবি ভাই, একদম হোলসেল প্রাইস ভাই আজকে।
বেস্ট প্রাইস, তাই না ভাই? ইনশাআল্লাহ।
যে প্রাইস দিচ্ছে আজকে ভাই একদম অফার প্রাইস ভাই, এই প্রাইসে সারা মার্কেট সারা বাংলাদেশ ঘুরতে পারবেন, কোথাও পাবেন না এই প্রাইসে প্রোডাক্ট ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই আইফোন ফোরটিন।
তারপরে দেখাবো ভাই আইফোন ফোরটিন, দেন ফোরটিন হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন ভাই।
আচ্ছা আচ্ছা, আইফোন ফোরটিন।
বিশ পিস দেখে এক পিস নিতে পারবেন।
আচ্ছা, কালারটা দেখছেন একদম চকচক মকো করে কালারটা, ঠিক আছে?
হ্যাঁ ভাই কালারটা ভাই আনকমন কালার ভাই, এই যে ভালোবাসার কালার ভাই, রেড কালার।
আনকমন ভালোবাসার কালার, রেড কালার, হ্যাঁ হলুদ পাখি সবই আছে, মানে যা যা লাগবে সবই আছে।
হ্যাঁ হ্যাঁ এই যে আবার হলুদ পাখি আছে ভাই, এই যে হলুদ কালার, হলুদ পাখি সবই আছে আমাদের কাছে, যা যা আছে সব নিতে পারেন ভাই।
এই কালারটা এই যে দেখেন কোনটা কোনটা লাগবে, হলুদটা দিকে দেন, এই যে দেখেন হলুদ রেড যার যেটা লাগে, ঠিক আছে, পিঙ্ক আছে, সব আছে।
ভাই এই যে হলুদটা দেখেন, কোনটা লাগবে দেখেন, পিঙ্কও আছে, সব কালারই আছে।
থাকবে কত আজকে আইফোন ফোরটিন?
হ্যাঁ থার্টিন আইফোন ফোরটিন আজকে অফার প্রাইস দিচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা, মাত্র তিপ্পান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন iPhone fourteen one twenty eight G B.
তেপ্পান্ন হাজার পাঁচশো,
এগুলো হচ্ছে জাপান আর হচ্ছে আপনার সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না?
আইফোন ফোরটিনে কিন্তু যেটা ইউএসএ ভেরিয়েন্ট ওটাতে কিন্তু সিম ইউজ করা যায় না, আপনার ফিজিক্যাল সিম ইউজ করতে হলে আপনার জাপান বা সিঙ্গাপুর ভেরিয়েন্ট নিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, জোস, ইনশাল্লাহ ইনশাল্লাহ বেস্ট প্রাইসে আইফোন ফোরটিন পাচ্ছি।
আর হ্যাঁ এগুলো হচ্ছে জাপান সিঙ্গাপুর ভেরিয়েন্ট, আবার ইউএসএ টা কিন্তু ফোরটিনের প্রাইস কম, আপনি যেখান থেকে নেন দেখে শুনে নেবেন।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি হেলথ কেমন থাকবে এগুলো ভাই?
এগুলো ব্যাটারি হেলথ থাকবে আপনার এইটি ফাইভ থেকে নাইনটির ভিতরে পেয়ে যাবেন।
আচ্ছা, এইটি ফাইভ থেকে নাইনটি ফাইভ পর্যন্ত থাকবে। কালার কোয়ান্টিটি কিন্তু জোস জোস, ঠিক আছে, অস্থির কালার আর ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা ডিভাইস ফ্রেশ, সুপার মানে আসবেন দেখবেন চেক করে নিয়ে যাবেন,
হ্যাঁ নাইনটির ভিতরেই পাবেন। হ্যাঁ কালার কিন্তু অস্থির আছে ভাই, কালারগুলো সেই ভাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না ভাই। ভাই কোনো দাগ দেখাইলে আরো পাঁচশো ডিসকাউন্ট করে দিব ভাই, দোকান আসলে পাঁচশো ডিসকাউন্ট থাকবে জি, একদম অফার রইলো।
মানে একটা দাগ দেখাইতে বলে আরো পাঁচশো কম পাইবেন, ঠিক আছে? এটা একটা অফার রইল আপনাদের জন্য,
মানে এই যে টোয়েন্টি ওয়াটের চার্জার থাকবে একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ভাই, ফিফটি পার্সেন্ট এক বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে এটা ভাই।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, চার্জার নিলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, এক বছর রিপ্লেস গ্যারান্টি, মোবাইল এক বছর রিপ্লেস গ্যারান্টি না থাকলে চার্জারে থাকবে।
হ্যাঁ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, চার্জার থাকবে ভাই।
আচ্ছা, মোবাইলে কয়দিন?
তারপরে দেখাবো হ্যাঁ মোবাইলে টেন ডেজ রিপ্লেস গ্যারান্টি আর হচ্ছে ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি।
দশ দিন। আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
হ্যাঁ আর তারপরে দেখাবো আমাদের কাছে বক্স কিছু প্রোডাক্ট আছে, iPhone fourteen pro box, iPhone fourteen pro box, এটা হচ্ছে একদম ভাই গর্জিয়াস একটা কালার, গোল্ড কালার ভাই, চাহিদা কঠিন।
iPhone fourteen pro gold colour,
আইফোন ফোরটিন প্রো এটা হচ্ছে box one twenty eight G B, এটা আজকে অফার প্রাইস দিচ্ছে মাত্র ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা, মাত্র ছিয়াত্তর ছিয়াত্তর হাজার পাঁচশো, জান আর পাঁচশো ডিসকাউন্ট, মাত্র ছিয়াত্তর হাজার টাকা।
মাত্র ছিয়াত্তর হাজার পাঁচশো, ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন আইফোন ফোরটিন প্রো একশো আঠাশ জিবি, তাও আবার বক্স ভাই, বক্স একদম মার্কেটের চ্যালেঞ্জ প্রাইস থাকবে, হোলসেল প্রাইস দিচ্ছি আজকে আমরা।
বক্স বেস্ট প্রাইস ভাই না ইনশাআল্লাহ। আইফোন ফোরটিন প্রো।
হ্যাঁ, তারপরে দেখাবো iPhone sixteen plus, এটা চার্জিং টাইম হচ্ছে মাত্র এগারো বার।
আচ্ছা, iPhone sixteen plus মাত্র এগারো বার।
আপনি চার্জিং টাইমটা দেখা যান, মাত্র এগারো বার চার্জিং টাইম।
আচ্ছা
এটার ব্যাটারি হেলথ থাকবে আপনার হান্ড্রেড পার্সেন্ট, অফিসিয়াল ওয়ারেন্টি আছে এখন এগারো মাসের, এগারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এটা পাবেন।
আচ্ছা আইফোন
এটা অফার প্রাইস দিচ্ছে আজকে মাত্র পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা আইফোন সিক্সটিন প্লাস মাত্র এগারো বার চার্জিং টাইম,
আইফোন সিক্সটিন, হ্যাঁ মাত্র এগারো বার চার্জিং টাইম, এটা প্রাইস দিচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
মাত্র পঁচানব্বই হাজার টাকা,
যারা চাচ্ছেন যে একটা ইনটেক ফোন নেবেন সিক্সটিন প্লাস, তাদের জন্য এটা বেস্ট হবে ভাই, এটা নিতে পারেন, একদম বেস্ট হবে।
তাদের জন্য বেস্ট হবে ইনশাআল্লাহ। আচ্ছা
এটা কোনো চুল পরিমাণ কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না, এটা কেবল অরিজিনাল যে কেবলটা আছে কেবলটা সহ আমরা দিয়ে দিব।
আচ্ছা
তো তারপরে দেখাবো আমাদের কাছে iPhone sixteen pro।
iPhone sixteen pro
হ্যাঁ আইফোন সিক্সটিন প্রো, এটা ব্যাটারি হেলথ আছে আপনার ninety six percent, official warranty আছে আট মাসের। আজকে এটা হচ্ছে one twenty eight G B Singapore variant, এটা আজকে অফার প্রাইস দিচ্ছে মাত্র এক লাখ এগারো হাজার টাকা, এক লাখ এগারো হাজার টাকা।
মাত্র এক লাখ এগারো হাজার।
যারা চাচ্ছেন যে আইফোন সিক্সটিন প্রো ইনটেক নেবেন তারা এটা নিতে পারেন, এটা ভালো হবে। এক লাখ এগারো হাজার টাকা পেয়ে যাবেন আইফোন সিক্সটিন প্রো, একদম সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না।
আচ্ছা আচ্ছা কয়বার চার্জিং টাইম, কয়বার টাইম চার্জিং টাইম কয়বার?
এটা চার্জিং টাইম হচ্ছে মাত্র একশো বিশ বার, মাত্র একশো বিশ বার ভাই।
মাত্র একশো বিশ বার। আচ্ছা আচ্ছা সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে না?
হ্যাঁ না, এটা হচ্ছে ninety six, নাইনটি সিক্স আছে যে।
ninety six আছে না? আচ্ছা আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ আজকে ভিডিও এই পর্যন্তই।
সব শেষ করছেন, এগুলো দেখাইছেন?
হ্যাঁ এগুলো সব দেখানো কমপ্লিট, এগুলো থার্টিন প্রো।
আচ্ছা
তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। ভিডিওতে একদম রিজনেবল প্রাইস, সবগুলো প্রোডাক্টের প্রাইস দেওয়া আছে। তো আবারও আমি আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি লাস্ট। আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Jamuna Future Park, level four, block C, দোকান নাম হচ্ছে অ্যাপেল টেক বিডি পনেরো। যারা কিনা চাচ্ছেন যে কুরিয়ার মাধ্যমে ফোন নেবেন, কুরিয়ার মাধ্যমে আমরা চৌষট্টি জেলায় ফোন কুরিয়ার করে থাকি, টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জেলাতে কুরিয়ার করে থাকি। কুরিয়ার মাধ্যমে ফোন নিতে হলে আমাদের বিকাশের মাধ্যমে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দেবেন, আমরা কুরিয়ারে ফোন পাঠিয়ে দিব, ওখান থেকে ফোন খুলে দেখে নিতে পারবেন।
ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ওকে, আল্লাহ।